শুনলাম রাজাও নাকি আছে আপনাদের কাছে কাহিনী কি ভাই ভাই আজকে যেটা দেখাবো রাজার রাজা রাজার রাজা মহারাজা মহারাজা কি রাজা ও ভ্যালেন্ডারের রাজা ক্যালেন্ডারের রাজা মহারাজা আমি আরো শুনলাম যে রাজা নিয়ে আসছেন আপনাদেরকে ইন্ডিয়ান সব থেকে ফেমাস ব্র্যান্ড আচ্ছা

অনেক সময় বাস দেখা যায় বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে ফ্রেশ জুস আর মুরব্বি থাকে ফ্রেশ জুস খেতে যায় খাবার সহ জুস খেতে পারে না তাদের তারা নিবে এইটা মানে এইটার ভিতরে ফ্রেশ জুসও আছে ফলটা এখানে দিয়ে দিবেন এই যে জাস্ট ফলটা এখানে দিয়ে দিবেন সাবাটা ভিতর থেকে যাবে জুসটা বাইরে চলে যায় মানে এক ব্লেন্ডার কিনলে আপনার কাজ সারা আমি এইটা কিন্তু চাল কিন্তু বাটি কিন্তু এটা কেমন কি জানেন জিরা টাইলা দেয় গুড়া করে ই করে দেয় আপনার গরম করে দেয় গরম করা ছাড়া গরম করা ছাড়া দেখেন

ধরে দেখবো আমরা কত সেকেন্ড লাগবে একদম ক্যালকম পাউডার হয়ে যাবে দেখে একেবারে ক্যালকম পাউডার এখন কি বন্ধ করে দেবো সাইপলোড শুরু হয়ে গেছে এখানে ভিতরে সাইপলোড হয়ে গেছে একদম দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু মোটামুটি আমরা এখন দেখবো আর কি কতটুকু হয়েছে দেখেন কি অবস্থা ইস আর একটু বেশি সময় আপনারা যদি না না হয়ে গেছে আর গুড়ো করতে হবে না কিন্তু আপনার টোটালি গুড়ো করতে হবে আমি জাস্ট আমি এখানে একটু চ্যালের সাথে মিশিয়ে এনাকে দেখেন

এটা 2000 ওয়াটের পাওয়া যায় আসলে কি কি 4000 5000 টাকা? না তাহলে আমরা এখন যা যদি কিছু কিছু হাতে কিছু আছে। কিছু কোয়ালিটি আছে ভালো দেখে নিবে এটা নিবেন। নকলে ভিতরে যাবে না দেখে নিবে 750 ওয়াট হ্যাঁ 5 বছরের এই লেখাটা দেখবেন যে প্রিমিয়াম লেখা আছে কিনা।

সেই গত বছরের ডিসকাউন্ট একবার পাইছিলাম এবার সেই ডিসকাউন্টে পাইছি সেই ডিসকাউন্টে থাকবে মাত্র পাঁচশো সাত হাজার পাঁচশো টাকা করবার আগে কাউসার ভাই এত সুন্দর একটি দেখার জন্য আশা করি আপনাদের ভালো লেগেছে এই ব্রেন্ডার মেশিনটি নিতে চাইলে যোগাযোগ অথবা দোকানে এসে দেখে নিতে পারেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ